তোমাদের আবারও আমি এই মালদা ভাটরা বিলের সামনে এসে আমি এই ভিডিওটা করছি। তোমরা যারা যারা ভাটরা বিলে এসছো, এই যে এই হচ্ছে লোকেশন, এই বটগাছটা, এটা দিয়ে নামতে হয়। সকলে হয়তো ভিডিওগুলো দেখেছো। আর এই পুরো রাস্তাটা, এই যে যেদিক দিয়ে বাইকটা আসছে ওই রাস্তাটা ধরে তার চারপাশে একদম এই মাথা থেকে ওই মাথা অবধি জল থাকে। তো এই বাইকটা আমি বিক্রি করতে চেয়েছিলাম 85,000 টাকায়। হেলমেটটার দামই হচ্ছে 2250 টাকা। তো সবথেকে বেস্ট পার্ট যেটা, সেটা হচ্ছে যে এর মাইলেজ 45 প্লাস, মানে 45 থেকে 52-র মধ্যে এর মাইলেজ। আর গাড়িটার লুকসটা তোমরা দেখতে পাচ্ছ, যে কেউ মানে আমরা পাশাপাশি গেছি R15 আর ইয়ে নিয়ে, জিক্সার নিয়ে, তো জিক্সার গাড়িটার দিকে অনেকে তাকাচ্ছিলো, কারণ হেলমেটটার সঙ্গে কতটা ম্যাচ করেছে তোমরা দেখতেই পাচ্ছ। তো হেলমেটটাও আমি ফ্রিতেই দিব কেউ যদি নিতে চাও। তো 85,000-ই দাম, কোনো দাম কমানো হবে না। আর জিরো ভাইব্রেশন, এটা নিয়েছিলাম আমি লাদাখ যাওয়ার জন্য, মানে একটা লং ট্যুর করার ইচ্ছা ছিল। তো অলরেডি আমি 62,000 কিলোমিটার এখনও হয়নি, তোমাদের আমি কিলোমিটারটাও দেখাই। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ 61,859। তো যাই হোক, আজকে যেহেতু মালদা এসেছি, যেতে যেতে হয়তো 62,000 হয়ে যাবে। তো 62,000 কিলোমিটার বাইকটা চালিয়েছি। সবথেকে বেস্ট পার্ট যে কোনো ভাইব্রেশন নেই। তুমি যতটাই লং জার্নি করো, দিনে তুমি 300 কিলোমিটার চালাও, তাও তোমার লং জার্নি যেরকম অ্যাপাচে গাড়িতে ভাইব্রেশন হয়, ওই ভাইব্রেশনের কোনো সিন নেই। আর মাইলেজ এত সুন্দর যে 45 থেকে 52-র মধ্যে এর মাইলেজ কোনো গাড়িতে পাবে না, মানে এরকম sports bike look wise best. আর যাদের হাইট শর্ট তারা এই বাইকটা নিলে খুব লাভবান হবে। তার কারণ হচ্ছে আমার হাইট 5 ফিট 2 ইঞ্চি, তো যাদের হাইট এরকম 5 ফিট বা তার একটু বেশি, 5 ফিট থেকে 5 ফিট 4 5 এরকম যদি হয়ে থাকে, যারা লং খুবই লম্বা তাদের ক্ষেত্রেও ভালো মানাবে বাইকটা, আর যাদের শর্ট হাইট আর কি তাদের জন্য এই বাইকটা পারফেক্ট। তো সমস্ত কিছু পাল্টানো হয়েছে, এর আগের ভিডিওতে বলেছিলাম। দামটা আমি নিজে ভেবেচিন্তে রেখেছি, কারণ যে কোনো স্পোর্টস বাইক বা ভালো যেগুলো লং জার্নির বাইক সেগুলো নিতে গেলে তোমরা 1.5 লাখের নিচে পাবে না।
Pramandao, Pramandao.
এই গাড়িটার কী দাম আছে জিক্সার এসএফ? এই যে এটা, এই মডেল
1,82,500।
1,82,500। এবার ওর অর্ধেক করলে 75 হয়, আমি 85 এই কারণে রেখেছি যে 70,000 টাকা দামের লোকে মোবাইল কিনছে, আইফোন হোক বা যে কোনো ফোন হোক, 70-75 হাজার টাকা দিয়ে লোকে ফোন কিনছে, তোমরা একটা বাইক পাচ্ছ, এটা একটা বিশাল বিশাল ব্যাপার। তো এই যে অনেকে হয়তো ভাবে যে অনেকটা লং চালানো হয়েছে, তো গাড়িটা আমি যখন যখন দরকার পড়েছে, একটা যদি কোনো কিছু পাল্টাতে হয় 50-60 টাকার, তবু আমি সার্ভিস সেন্টারে গিয়ে পাল্টিয়েছি, রায়গঞ্জ সার্ভিস সেন্টারে গিয়ে, কোনোদিনও অন্য কোনো দোকানে ঠিক করিনি। তো যে চালাবে সে বুঝতে পারবে, একদম শোরুম থেকে বের করার পর ওই গাড়িটা চালালেও যতটা কমফোর্ট মনে হবে, তার থেকে বেশি কমফোর্টেবল আমারটা মনে হবে। এটাই বলার ছিল। যদি কেউ নিতে চাও ঠকবে না, এতটুকু বলবো। আর 80-85 হাজারে স্পোর্টস বাইক পাওয়া এটা একটা বিশাল ব্যাপার। আর সুজুকি এমন একটা ব্র্যান্ড যেটা যারা সব থেকে আগে আমরা একটা নাম শুনেছিলাম সুজুকি সামুরাই, তো মানে রিলায়েবল আর কি। এদের ইঞ্জিন রিফাইনমেন্ট বলো, খুবই ভালো আর স্মুথ চলে। যতটাই লং জার্নি করো কোনো অসুবিধা হবে না। আর পার্টসগুলো তোমরা যে কোনো সুজুকি সেন্টারে গিয়ে ঠিক করতে পারো, অ্যাভেলেবেল আছে, গাজোলে আছে, মালদায় আছে, বালুরঘাটে আছে, রায়গঞ্জে আছে, অসুবিধা নেই। তো সব কিছু যেহেতু অ্যাভেলেবিলিটি তোমরা পাচ্ছ, আর ওভারঅল সব কিছু ভালো। আমি যতগুলো বাইক চালিয়েছি কোনো কোম্পানির বাইক বাদ নেই। তো one of the best purchase আমার এটা আর কি, আমাকে সবথেকে ভালো লেগেছে। শুধু এটা কি, একটা গাড়ি যদি কেউ 62,000 কিলোমিটার চালায়, একাই চালিয়েছে, ধরো আমি 60,000 চালালাম, বাকি অন্য কেউ হয়তো 2,000 কিলোমিটার চালিয়েছে। তো 60,000 কিলোমিটার একটা লোক যদি একটা বাইক চালায়, তার মধ্যে স্কুটিটা আবার চালিয়েছি কমপক্ষে 70,000 কিলোমিটার, তাহলে এতটা লং জার্নি করলে স্বাভাবিক কোমর ব্যথা হওয়াটা স্বাভাবিক, একটু যেহেতু কার্ভ আছে সিটটা। তো সেই হিসাবে আমি এটাই বলবো যে সমস্ত কিছু যেহেতু পাল্টানো হয়েছে, একদম ক্লাচ প্লেট থেকে শুরু করে চাকা থেকে শুরু করে ডিস্ক ব্রেকের প্লেটটা সমস্ত কিছু পাল্টানো হয়েছে, একদম নিউ কন্ডিশন হয়ে আছে। তো কেউ নিলে ঠকবে না, এতটুকুই বলবো, তোমরা নিশ্চিন্তে পারচেস করতে পারো। আজকে এতটুকুই।